সারা bangladesh জুড়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। সকলে বলছে যে বিএনপি এই হত্যাকাণ্ড চালিয়েছে। এখন সামনে এসেছে নতুন তথ্য। এখন সাংবাদিক ইলিয়াস হোসাইন তিনি অনুসন্ধানী সাংবাদিকতা করেন, আপনারা জানেন। তিনি অনুসন্ধান করে যা পেয়েছেন তিনি সেটি জানিয়েছেন। তিনি সরাসরি মন্তব্য করেছেন যে এই ঘটনায় ডিজিএফআই এর সদস্যরা জড়িত। bangladesh এ দাঙ্গা লাগানোর জন্য এরকম ষড়যন্ত্র করছে, গৃহযুদ্ধ লাগানোর জন্য ডিজিএফআই সদস্যরা নাকি ষড়যন্ত্র করে যাচ্ছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন জেনারেল ওয়াকারুজ্জামান এমনকি ডিজিএফআই কিভাবে জড়িত রয়েছে এই হত্যাকাণ্ডের সাথে। দর্শক, এ বিষয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলা সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী গুরুত্বপূর্ণ কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।